রাবেয়া সকাল সকাল উঠে সারা বাড়ি ঝাড়ু দিল। রান্নাঘরে আটা সিদ্ধ করার জন্য পানি বসিয়েছে। আকাশ কালো হয়ে এসেছে। রাবেয়ার মন ভালো নেই। আজকে তরুর বাবার জন্মদিন, মানুষটা নেই, অথচ তার সব স্মৃতি রাবেয়ার কাছে সযত্নে রাখা আছে। প্রতিটা মুহূর্ত রাবেয়ার মনে পড়ে সেসব কথা। অল্প বয়সে বিয়ে হয়েছিল রাবেয়ার। ভালো পাত্র, টাকা পয়সা আছে দেখে বাবা মা চোদ্দ বছর বয়সে বিয়ে দিয়ে দিয়েছে। তারপরের বছরেই তরুর জন্ম হলো। আকবর বিয়ের তিন মাস পরে বিদেশে চলে যায় আবারও। তরুর পাঁচ বছর বয়সের সময় একবার ছুটিতে দেশে আসে দুই মাসের জন্য। দশ বছরের বিবাহিত জীবনে রাবেয়া স্বামীকে পেয়েছে সর্বমোট পাঁচ মাস। পাঁচ মাস মানে একশো পঞ্চাশ দিন। আহা জীবন! যার সাথে সারা জীবনের জন্য বাধা পড়ল তারই কিনা কাছে পেল মাত্র একশো পঞ্চাশ দিন গুনে গুনে। রাবেয়ার বুকের ভেতর ভীষণ জ্বালা পোড়া অনুভূতি হয়, কাউকে বোঝাতে পারে না রাবেয়া। শরীরের কষ্টের চাইতে মনের কষ্ট বেশি। যেই মানুষটা যাওয়ার পর থেকে রাবেয়া আর রাবেয়া নেই, সে যেন অন্য কেউ হয়ে গেছে। রাবেয়ার দুই চোখ টলমল করে সে ভাবতে থাকে। রুটি বানানোর জন্য আঠা মেখে নিচ্ছিল। দুই চোখের পানি টুপটাপ করে আটায় পড়ছে। রাবেয়ার মনে হচ্ছে তরুর বাবা বেঁচে থাকলে এতদিনে তাদের আর একটা সন্তান থাকতো। রাবেয়ার এই যে রান্না বান্না করার সময়টা আকবরের সাথে মোবাইলে ভিডিও কল বা অডিও কলে কথা বলে কাটাতে পারত। রাবেয়া যাকে দেখে প্রায় সারাক্ষণ আলমগীরের সাথে কথা বলতে। রাবেয়া সেসব নিয়ে হিংসে করতে চায় না, তবে বুকের ভেতর কেমন কাটার মতো বিঁধে এসে। তার মানুষটা বেঁচে থাকলে সেও তো কথা বলতে পারত এরকম। তরু স্কুলে যাওয়ার জন্য তৈরি হলো। দুই চোখে সুন্দর করে কাজল দিল। সাজগোজের মধ্যে তরু কাজলটাই ব্যবহার করে সবসময়। তরুর চোখে কাজল কখনো লেপটে যায় না। রাবেয়া নিজের এবং মেয়ের নাস্তা নিয়ে মেয়ের জন্য প্রতিদিন খাবারের সময়টা রাবেয়ার কেমন অস্বস্তি লাগে। সব কাজ সে করে, অথচ খাওয়ার জন্য আমিনার অপেক্ষা করতে লাগে। আমিনা দিলে রাবেয়া নিজে খেতে পারে, মেয়েকেও দিতে পারে। তরুকে রুটি আর ডাল খাইয়ে দিচ্ছিল রাবেয়া। সেই মুহূর্তে রাবেয়ার বড় ভাই রাজীবের কল আসে। রাবেয়া এক দীর্ঘশ্বাস ফেলে মেয়ের দিকে তাকায়। ভাইজানের সাথে এখন কথা বলা যাবে না, তরু স্কুল গেলে কথা বলবে। তরু এত কিছু খেয়াল করেনি, তৈরি হয়ে সোজা বের হয়ে গেল। তরু যাওয়ার পর রাবেয়া ভাইকে কল দিল। রাজীব একটা এনজিওতে চাকরি করে। রাবেয়া কল দিয়ে ভালো মন্দ জিজ্ঞাসা করার পর রাজীব বলল, তারপর বল কি ভাবলি? রাবেয়া হতবাক হয়ে বলল, কি বলেন ভাইজান, আমি তো যা বলার বলে দিছি। আমার তরু এখনো ছোট, ওর একটা ব্যবস্থা না করে আমার পক্ষে নিজেকে নিয়ে ভাবা সম্ভব না। এই কথাগুলো আপনারা আর বলিয়েন না আমার সাথে, তরু জানতে পারলে কষ্ট পাবে।
রাবেয়া ফোন রেখে দিয়ে রান্নাঘরে চলে গেল। আজ আবার লতার নানার বাড়ি থেকে ওর মামা মামি খালারা আসবে। আজকে অনেক রান্না বান্না আছে। তরু স্কুল ছুটির পর বের হয়ে দেখে তরুর বড় মামা আর ছোট খালা স্কুলের বাইরে দাঁড়িয়েছে। বেশ অবাক হলো তরু। মামারা সাধারণত আসে না কেউ তরুদের বাড়িতে। অবশ্য এখন তরুদের বাড়ি না, তরুদের উপস্থিতিতে সবাই বুঝতে পারছে বলে কেউ আসে না। বছরে এক দুবার নানার বাড়ি যাওয়া হয় তরুদের। মামা এগিয়ে এসে তরুকে জড়িয়ে ধরলেন। লতা তরুর মামা খালাকে দেখে আর দাঁড়ায়নি, একা চলে গেছে। দেরি করলে প্রাইভেটে দেরি হয়ে যাবে। প্রাইভেট কিছুতেই মিস দিতে চায় না লতা। স্কুলের সামনে একটা হোটেলে বসলো তিনজনে। তরুর মামা সিঙ্গারা সমোসা অর্ডার দিল। খেতে খেতে মামা জিজ্ঞাসা করলেন, বাড়ির অবস্থা কি? মামারা যেহেতু সবাই সব জানে, তরুও তাই দ্বিধা করলো না সব বলতে। রাজীব নাহারকে ইশারা করলো। নাহার তরুর চিবুকে হাত দিয়ে বলল, তরু মা, তোর মায়ের এত কষ্ট তোর সহ্য হয়? তোর ইচ্ছে করে না মায়ের সুখী দেখতে? এই যে কাজের লোকের মতো জীবন কাটাচ্ছে তোর মা, এই জীবন কি তোর মায়ের পাওনা ছিল বল? তোর বাপ থাকলে কি তোর মায়ের জীবন এরকম হতো? তরু মাথা নাড়ায়, চোখ টলমল করে তরুর। তরুর ইচ্ছে করে মাকে এক আকাশ সুখ এনে দিতে। তরুর ছোট্ট বুকে অনেক যন্ত্রণা, মায়ের গোপন কান্না তরু বুঝতে পারে। তরুর চোখের পানি দেখে নাহার বলে, জানিস তরু, তোর বাবা মারা যাওয়ার পর আমরা সবাই চেয়েছি তোর মাকে আর একটা বিয়ে দিতে। তোর মায়ের বয়স কত হয়েছে? সবে তিরিশ একত্রিশ। এই বয়সে অনেক মেয়ে বিয়েও ও করে না, নিজেরা লেখাপড়া করে নিজের পায়ে দাঁড়াবে বলে। আমরা গ্রামের মানুষ হয় বাবা মা ছোট ছোট মেয়েদের বিয়ে দিয়ে দেয়। জীবনে স্বামী না থাকলে জীবন অনেক কঠিন হয়ে যায় রে মা। তোর চাচা আছে বলে দেখছিস না তোর চাচির জীবন কেমন? তোর বাবা নাই বলে দেখ তোর মায়ের জীবন কত কষ্ট। তুই এখন বড় হয়েছিস মা, নিজের ভালো মন্দ নিশ্চয় বুঝতে পারছিস। তোর বড় মামা তোর মায়ের বিয়ের জন্য একটা সম্বন্ধ এনেছে। তরু চমকে উঠে মায়ের বিয়ের কথা শুনে। এক মুহূর্তের জন্য তরুর মনে হয় কেউ বুঝি তার কলিজা হাজারটা তীর মারল। বুকের ভেতর কেমন হাহাকার করে উঠল মুহূর্তে। নাহার তরুকে বুকে টেনে নিয়ে বলল, তরু, তোর মা তোর মুখের দিকে তাকিয়ে নিজের দুনিয়ার সব সুখ ত্যাগ করতে পারে, করছেও। তোর বাবা মারা গেছে আরও পাঁচ বছর আগে, অথচ দেখ তোর মা তোকে বুকে নিয়ে সব কষ্ট সহ্য করে পড়ে আছে। নিজের ঘরে তোর মা দাসীর মতো থাকে, অথচ তোর মা হতো রাজরানী। তোর কি ইচ্ছে করে না মাকে সুখী দেখতে? তোর মায়ের একটা বিয়ে হলে তোর মা এই কষ্ট থেকে মুক্তি পাবে, নিজের জীবন আবারও গুছিয়ে নিতে পারবে। তুই একবার ভেবে দেখ, তোর বয়সে কত মেয়েরা হোস্টেলে থেকে একা লেখাপড়া করে বল? এখন তুই আছিস, কিন্তু তোর বিয়ে হয়ে গেলে তখন তোর মা কি করবে? তখন কাকে নিয়ে থাকবে? এছাড়া এখন যেমন ভালো পাত্র পাওয়া যায়, তখন কি এরকম পাওয়া যাবে? তাছাড়া তখন তোর মার বয়সও হয়ে যাবে। এখন সে যেই সময় তোর মায়ের নিঃসঙ্গতায় কাটছে, এর ক্ষতিপূরণ কি কখনো কেউ দিতে পারবে? তোর মা তোর কথা ভেবে কোনো সিদ্ধান্ত নিচ্ছে না, আমাদেরও নিষেধ করছে। তুই ভেবে দেখ। তাছাড়া যার সাথে তোর মায়ের বিয়ের কথা হচ্ছে তার একটা মেয়ে আছে তোর বয়সী। তুই তোর মায়ের সাথে ওখানেও থাকতে পারিস। তুই যদি হ্যাঁ বলিস তবে তোর মা আবারও সুখী হতে পারবে। ভেবে দেখ মা, নিজের মাকে আর কত কষ্ট পেতে দেখবি, সেটা তোর সিদ্ধান্ত। মামা তরুকে একটা রিকশায় তুলে দিল। রিকশায় বসে তরুর মাথা কেমন ঝিমঝিম করতে লাগলো। কি বলে গেল খালামণি এসব মার বিয়ে? তরু কখনো ভাবনাতেও ছিল না এই কথা। এখন মনে হচ্ছে আসলে তো মা কি সারা জীবন এরকম চাচির কাজ করে জীবন শেষ করবে? তরু এখন বড় হয়ে গেছে, এতদিন কেন ওর মাথায় এই ভাবনাটা এলো না? সবসময় মায়ের কথা ভেবেছে, অথচ এটা কিনা ভুলে বসে আছে। বাড়িতে এসে তরু যখন খেতে বসলো, রাবেয়া মেয়েকে খাবার বেড়ে দিল। তরু মাকে ভালো করে খুঁটিয়ে দেখতে লাগলো। মাকে কেমন মনমরা দেখাচ্ছে, মায়ের চোখের নিচে ডার্ক সার্কেল, হাত পা কেমন খসখসে, মাথার চুল এলোমেলো। অথচ মা কত সুন্দরী ছিল। তোর আবারও ভয় করছে মাকে ছেড়ে তরু কিভাবে থাকবে। মা নেই ভাবলে তরুর চোখে মুখে অন্ধকার নেমে আসে। খাওয়া দাওয়া শেষ করে তরু ছাদে চলে গেল। ছাদে তরুর কয়েকটা গাছ আছে। তরু কামিনী গাছটার পাশে বসে অঝরে কাঁদতে লাগলো। এত কষ্ট হচ্ছে কেন ওর বুঝতে পারছে না। এক একবার মনে হচ্ছে মাকে ছাড়া সে মরে যাবে, আবার মনে হচ্ছে নিজের সুখের কথা ভাবতে গিয়ে মায়ের জীবন সে নষ্ট করে ফেলেছে। ফাইজান জানলা দিয়ে দেখলো স্কুল ড্রেস পরা একটা মেয়ে মাথা নিচু করে বসে কাঁদছে। লতা ছাড়া অন্য কোনো মেয়ে থাকতে পারে এটা ফাইজানের ভাবনাই ছিল না। কিছুক্ষণ দেখার পর যখন দেখলো মেয়েটা এখনো কাঁদছে, ফাইজান উঠে এলো। মেয়েটার পেছনে দাঁড়িয়ে জিজ্ঞাসা করলো, কি হয়েছে তোমার, কাঁদছো কেন? তরু পুরুষ মানুষের গলা শুনে চমকে উঠল। পেছনে তাকিয়ে দেখে একটা ছেলে দাঁড়িয়েছে। লতার বদলে অন্য একটা মেয়েকে দেখে ফাইজান অবাক হলো। সে তো ভাবছে লতা। মেয়েটা কি মনে করবে এবার? তরু কি বলবে ভেবে পেল না এই লোকটাকে। ফাইজান তরুর কাজল দেওয়া চোখের দিকে তাকিয়েছে। মেয়েটার চোখের কাজল কি ওয়াটারপ্রুফ নাকি? একটু লেপটে যায়নি কাজল। কাজল দেওয়া কান্না ভেজা চোখ কি মায়াবী লাগছে। ফাইজানের বুকটা এক মুহূর্তের জন্য কেঁপে উঠল। তরু হুঁশ ফিরে পেতে তিন চার লাফ দিয়ে সিঁড়ি বেয়ে নেমে গেল। হেসে ফেলল ফাইজান মেয়েটার কাণ্ড দেখে। মেয়েটা তো ভারী অদ্ভুত। তরু চলে গেল, অথচ ফাইজানের চোখে তখনও তরুর কাজল দেওয়া চোখ দুটোর ছবি ভাসতে লাগলো। মানুষের চোখ এতটা মায়াবী হবে কেন?
সন্ধ্যায় তরু জানতে পারল ছাদে লতার মাস্টার থাকে, আগের দিন এসেছে। তরু অবাক হলো না। এই বাড়িতে তারা মা মেয়ে আগাছার মতো থাকে, যে কোনো মুহূর্তে যে কেউ উপড়ে ফেলতে পারে। সেখানে এই বাড়িতে কে আছে নাকি নেই সেটা ওদের জানার কথা না। ফাইজান পড়াতে এসেছে। একটা ট্রাউজার আর টি শার্ট পরলো। বডি স্প্রে হালকা স্মেলে লতার কেমন অস্থির লাগতে লাগলো। কোন বডি স্প্রে এটা? ফাইজান লতার বইয়ের পাতা উল্টে যেই পেজে অঙ্ক সেই পেজে এসে দেখলো এল প্লাস এফ লিখে রেখেছে লতা। ফাইজানের মেজাজ খারাপ হয়ে গেল। এই মেয়েটা কি এটা ফাইজানকে ভেবে লিখেছে? পরক্ষণে মনে হলো দুনিয়াতে একে তো তার নাম এফ দিয়ে না, আরও অনেক নাম আছে। হতেও পারে লতার কোনো বান্ধবীর নামের ফার্স্ট লেটার এটা। নিজের ভাবনার জন্য লজ্জা পেয়ে নিজে হাসতে লাগলো ফাইজান। লতা মনে মনে আল্লাহকে ডাকছে ফাইজান যাতে কিছু না বলে। ফাইজানকে হাসতে দেখে লতার কেমন ঘাম দিয়ে জ্বর ছেড়ে গেল মনে হচ্ছে। ফাইজান কি লতার মনের কথা বুঝতে পেরে হাসছে? লতার মনের বাগানে মুহূর্তে অসংখ্য কোকিল কুহু সুরে ডাকতে লাগলো। পড়ানোর ফাঁকে ফাইজান একবার ভাবলো লতাকে জিজ্ঞাসা করবে ছাদে দেখা মেয়েটার কথা। পরে আবার মনে হলো কি দরকার অযথা এসব কথা বলার। লতা হোমওয়ার্ক দিয়ে এ ফাইজান চলে গেল। ফাইজান চলে যাওয়ার পর লতা ছুটে নিজের রুমে গেল। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে লাগলো। ফাইজান কি তাকে পছন্দ হয়েছে? লতা দেখতে খারাপ না, মোটামুটি সুন্দরী বলা চলে। রাতে খাবার সময় লতা মাকে বলল, মা ফাইজান ভাইকে খাবার দিয়ে আসি। আমিনা টিভির সামনে বসে ভাত খাচ্ছে। মেয়ের কথা শুনে বলে, না তোর যাওয়ার দরকার নেই, তরুরে বলে দিয়ে বলছি দিয়ে আসবে। লতার বুক কেঁপে উঠল। তরু যাবে কেন? তরু যদি ফাইজানকে ভালো লেগে যায়? উঠে দাঁড়িয়ে বলল, মা কি বলতেছ, আমার স্যার আমি গিয়ে দিয়ে আসি। আমিনা বিরক্ত হয়ে বলল, কি করছিস সব তুই? ওরা মা মেয়ে কাজ করবে, তুই কেন যাবি? বেশি কথা বলবি না। লতা বুঝতে পারছে না কি বলবে মাকে। তরু এসে বলল, চাচি কি করতে হবে বলেন, আমার পড়া বাকি আছে। আমিনা বলল, ওই ট্রে উপরে নিয়ে যা, ফাইজানে খাবার দিয়ে আয়, আবার গিয়ে নিয়ে আসবি। তোর এত লাগ লাগলো শুনে কিন্তু কিছু বলল না। খাবার ট্রে নিয়ে গেল তরু। দরজা বন্ধ করে ফাইজান পড়ছে। দরজা নক করতে ফাইজান বিরক্ত হলো। এই বাড়িতে ফাইজানে ভীষণ বিরক্ত লাগছে সবকিছু। দরজা খুলে দেখে বিকেলের দেখা মেয়েটা দাঁড়িয়েছে। ফাইজান কিছু বলার আগে তরু বলল, আপনার খাবার খাওয়া শেষ হলে বাইরে রেখে দিবেন সব, আমি এসে নিয়ে যাব। দ্রুত পায়ে তরু চলে গেল। ফাইজান বুঝতে পারছে না হিসাব। একই বাড়ির দুই মেয়ে, দুজনের ব্যবহার দুই রকম। রাতে রাজীব কল দিল রাবেয়াকে। মোবাইলের শব্দ পেয়ে তরু উঠে বসলো বিছানায়। মাকে বলল, কে কল করেছে মা, রিসিভ করো না। রাবেয়া কল কেটে দিয়ে বলল, তোর বড় মামা।
এখন ভালো লাগছে না, দিনে কথা বলবো। তরু বলল, রিসিভ করো না মা, আমিও কথা বলবো, কতদিন কারোর সাথে কথা হয় না। রাবেয়া কল দিল ভাইকে। তরু লাউড স্পিকার অন করে কথা বলতে লাগলো। রাবেয়া কথা বলল না। তরু বুঝতে পারল না মা বিব্রত হচ্ছে। তরু মায়ের হাত ধরে বলল, মা একটা কথা বলি। রাবেয়ার ভীষণ মাথা ব্যথা করছে। তরুর কথা শুনে উঠে বসে বলল, কি হয়েছে? মা, আমার আর এই সংসারে থাকতে ইচ্ছে করছে না, আমার একজন বাবা দরকার, তুমি আর একটা বিয়ে করতে রাজি হও। রাবেয়া ভীষণ চমকালো তরুর কথা শুনে। রাবেয়ার ফ্যাকাশে মুখটার দিকে তাকাতে তরুর বুকটা ফেটে যাচ্ছিল। এই দুনিয়াকে মনে হচ্ছে সবচেয়ে নিষ্ঠুর। রাবেয়া গম্ভীর হয়ে বলল, এসব কি বলছিস তরু, মাথা খারাপ হয়ে গেছে? তরু বলল, দেখো মা, ভুল কিছু বলিনি। এই জীবনের থেকে তোমার আরও অনেক কিছু পাওয়ার আছে। তুমি কেন আমার জীবন এভাবে নষ্ট করবে? আমার জন্য কেন তুমি জীবনের সব শখ আহ্লাদ ত্যাগ করবে? আর এমন তো না আমি এখন ছোট বাচ্চা, আমি এখন নিজের ভালো খারাপ বুঝতে পারি মা। রাবেয়া বিরক্ত হয়ে বলল, বেশি কথা বলিস না তরু, তুই এখনো অতটা বড় হয়ে যাসনি যে নিজের ভালো বুঝবি। তরু বলল, কিন্তু এতটুকু বড় হয়েছি যে বুঝতে পারি আমার মায়ের জীবনটা আমার জন্য নষ্ট হয়ে যাবে। আমার জন্য তো জীবনের অনেকটা সময় ত্যাগ করছো, এবার নিজের জন্য বাঁচো। রাবেয়া মেয়েকে বুঝিয়ে বুকে জড়িয়ে ধরে বলল, তুই তো আমার জীবন, আমি তোর জন্য বেঁচে আছি মা। আমি তোর বাবার স্মৃতি নিয়ে বেঁচে আছি, আমার কাউকে চাই না। তরু বুঝলো সময় লাগবে মাকে বোঝাতে। পরদিন সকালে তরু স্কুলে যাওয়ার পর মামা আর খালারা আবার এলেন। তরু মামাকে বলল তার মায়ের জন্য পাত্র দেখতে। রাজীব তরুর কথা শুনে খুশি হলো। বিকেলে স্কুল থেকে ফিরিয়ে লতা তরুকে দিয়ে অঙ্ক করিয়ে আনলো। ফাইজানের সন্দেহনিকে তাকালো লতার দিকে, কিন্তু কিছু বলল না। লতাকে পড়াতে ফাইজানের ইচ্ছে করছে না। এই মেয়েটা যখনই পড়তে বসে একা পড়ে ওর রুমে, তার উপর কেমন অদ্ভুত সাজগোজ করে বসে। ফাইজানের এসব ভালো লাগে না। বাবা মায়ের উপর ফাইজানের রাগ হয় ভীষণ। তার উপর মেয়েটা পড়ায় কোনো মনোযোগ নেই। ফাইজানের জন্য স্টুডেন্টরা সবাই ভীষণ মেধাবী। ফাইজান বলছে না যে মেধাবী না হলে সে পড়ায় না, সে চায় স্টুডেন্ট তার থেকে পুরোপুরি আদায় করে নিক, ফাইজানকে প্রশ্ন করুক, একবার না বুঝলে বারবার জিজ্ঞাসা করুক। কিন্তু এই মেয়েটা শুধু ফাইজানের মুখের দিকে তাকিয়ে থাকে। এত সাজগোজ করে আসে যেন এখান থেকে কোনো পার্টিতে জয়েন করবে। এসব ফাইজানের বিরক্ত লাগে। লতার উৎকট সাজগোজ নিয়ে তাকে ফাইজানের মনে পড়ে গেল আগের দিনের মেয়েটার কথা। একটু কাজলের ছোঁয়াকে যাকে মনে হলো সবচেয়ে মায়াবী।
রাতে তরু ফাইজানের জন্য খাবার নিয়ে যাচ্ছিল। সেই মুহূর্তে লতা এসে তরুর থেকে ট্রেটা কেড়ে নিল। এদিকে দে, আমি যাচ্ছি স্যারের খাবার নিয়ে, মাকে কিছু বলিস না। তরু অবাক হয়ে তাকিয়ে রইল লতার দিকে। লতা কেমন সেজে গুজে বের হয়েছে, কেউ কিছু বলতে হয়নি। তরু নিজের থেকে মনে হলো কোনো একটা ব্যাপার আছে মনে হয়। ভাবতে ভাবতে তরু ভেতরে চলে গেল। আমিনা লতাকে ডাকতে এসে না দেখে তরুকে জিজ্ঞাসা করলো, লতা কই? তরু সত্যি কথা বলবে না ভেবেও বলে দিল, তা না হলে আমিনা আবার তরুকে গালাগালি করবে। সত্য বলেও তরু নিস্তার পেল না। আমিনা অকথ্য ভাষায় তরুকে গাল দিতে লাগলো, তার মেয়েকে দিয়ে কাজ করাচ্ছে বলে। তরু হতবাক হয়ে চাচি তাকিয়ে রইল চাচির দিকে। লতা খাবার নিয়ে সোজা ভেতরে চলে গেল। ফাইজানের রুমের দরজা খোলাই ছিল। ফাইজান বসে নোট করছে। লতা ফাইজানের ঘরের উপর দিয়ে উকি দিয়ে দেখতে লাগলো ফাইজান কি করছে। চমকে উঠে দাঁড়িয়ে গেল ফাইজান। এই মেয়েটার কোনো কমন সেন্স নেই। লতা হেসে বলল, ভয় পেয়েছেন নাকি? বিরক্ত হলো ফাইজান, তুমি এখানে কেন? আপনার খাবার নিয়ে এসেছি, আপনি খেয়ে নিন, আমি অপেক্ষা করছি, এরপর প্লেট নিয়ে যাব। তুমি যাও, আমি দিয়ে আসবো, আমার খেতে দেরি হবে। সমস্যা নেই, আমি অপেক্ষা করছি। ফাইজান রাগে উঠতে গেল। ইচ্ছে করছে মেয়েটাকে একটা চড় মারতে, এরকম হ্যাংলামি করার জন্য, কিন্তু পারছে না। সেই মুহূর্তে নিচ থেকে চিৎকারের শব্দ পেয়ে ফাইজান অবাক হয়ে তাকিয়ে রইল লতার দিকে। লতার মা কাউকে অকথ্য ভাষায় গালাগাল দিচ্ছে। লতার কেমন লজ্জা লাগতে শুরু করলো মায়ের চিৎকার শুনে। ফাইজান কি মনে করবে কে জানে। লতার আব্বা আলমগীর দেশে আসবেন আগামীকাল। আমিনা রাবেয়াকে দিয়ে পুরো বাড়ি পরিষ্কার করে নিল। উঠোনে থাকা লাকড়ি, সুপারি পাতা, খোল সব ছাদে তুলল। তরু স্কুল না থাকায় তরুও মাকে সাহায্য করতে লাগলো। রাবেয়া মাথায় লাকড়ির বোঝা তুলে দেয় তরু। বারবার রাবেয়া ছাদে ওঠানামা করে। তরুর এত কষ্ট হলো মাকে এরকম কষ্ট করতে দেখে। এই জীবন মায়ের প্রাপ্য ছিল না। তরু চোখ মুছে সিদ্ধান্ত নিল সে কিছুতেই মায়ের কথা শুনবে না, এক মাসের মধ্যে মাকে বিয়ে দিবে। রাবেয়া ছাদ থেকে নেমে ঢকঢক করে এক মগ পানি খেলো। তরু বলল, মা এবার তুমি আমার মাথায় তুলে দাও, আমি ছাদে নিয়ে যাচ্ছি। রাবেয়া রাজি হলো না, কিন্তু মেয়ে নাছোড়বান্দা, তাই তরুর মাথায় লাকড়ির বোঝা তুলে দিল। মাথায় নিতেই তরুর মনে হলো দুনিয়া ঘুরছে বুঝি, এত কষ্ট হচ্ছে হাঁটতে, অথচ মা কেমন করে সব কাজ একা একা করে, একটা বারও প্রতিবাদ করে না। তরু চোখ মুছতে লাগলো। ফাইজান নিজের রুমে বসে সব দেখছে। এই বাড়িতে তার অনেক দিন হয়ে গেছে, অনেক কিছু বুঝে এখন ফাইজান। তরু মেয়েটাকে দেখে আর অবাক হয় না ফাইজান। দুজন একই বাড়ির মেয়ে, অথচ দুজনের মধ্যে অনেক পার্থক্য। তরুর দিকে তাকালে ফাইজানের কেমন একটা শান্তি শান্তি লাগে, মনে হয় এই উত্তপ্ত দুপুরে তরু যেন শীতল ছায়া, যার দিকে তাকালে মনটা শান্ত হয়ে যায়। বুকের কোণে এক সুখের মতো ব্যথা অনুভব করে। যদিও এসব অনুভূতি ফাইজানের একপাক্ষিক, কাউকে বলা যায় না এসব। ফাইজান নিজেকে বোঝাতে পারে না, মাঝে মাঝে মন বিদ্রোহ করে। ছাদে যখন তরু পাথরের মতো মুখ করে জামা কাপড় নাড়তে আসে, ফাইজানের ইচ্ছে করে একটা বার তরুর মুখোমুখি দাঁড়ায়। তরুকে গিয়ে বলে, মাঝে মাঝে একটু হাসলেও তো পারো তরু। ফাইজানের ইচ্ছে করে তরুকে বলতে খাবার দিতে এলে একটু দাঁড়ায় যেতে। অনেক কিছু বলার আছে, কিন্তু বলা যায় না। নিজের পায়ের নিচের মাটি শক্ত না করে ফাইজান কিভাবে বলবে? তরু একটা লাকড়ির বোঝা নামিয়ে হাঁপাতে লাগলো। এরকম কাজ তরুর করতে হয়নি। মা সবসময় তরুকে কাজ থেকে দূরে রাখতে চেয়েছে, নিজে সব সয়ে গেছে। সারা বাড়ি ঝকঝকে তকতক পরিষ্কার করে ফেলল রাবেয়া। ছাদ ঝাড়ি দিল, ছাদের সব পাতা কুড়িয়ে নিয়ে রান্নাঘরে রাখলো রান্নার জ্বালানি হিসেবে ব্যবহার করতে। ফাইজান সবকিছু পর্যবেক্ষণ করতে লাগলো। উনি তরুর মা, সবসময় নীরবে থেকে সবটা করে যান। রাতে রান রাবেয়া রান্নাঘরে বসে একা হাতে পাঁচ রকমের রান্না করলেন। রাতের এগারোটায় রান্না শেষ হলো। আলমগীর সকালে আসবে। সকালে উঠে আবার নাস্তা করতে হবে সবার জন্য। রাবেয়ার সারা শরীর ব্যথা করছে। তরু শুয়ে পড়ছে রাত দশটায় খা আগে খায়নি মেয়েটা। রাবেয়া মেয়ের ঘুমন্ত মুখের দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ। আল্লাহ পুতুলের মতো মেয়ে দিয়েছে তাকে। এই পুতুলের জন্য রাবেয়া সব সহ্য করতে পারে। সারাদিন খাটার পর রাতে বিছানায় শুয়ে রাবেয়া টের পেল গা গরম গরম লাগছে, মুখের ভেতর কেমন তিতকুটে অনুভূতি। রাতে জ্বর এলো রাবেয়া। সারা রাত জ্বরে পুড়ে রাবেয়াকে সকালে ঘুম থেকে উঠতে হলো। সকালে ঘুম থেকে উঠে রাবেয়া গোসল করে নিল। একটা কালো রঙের সুতি কাপড় পরে নিল রাবেয়া। অনেক আগের শাড়ি এটা। আমেনার চার রকমের পিঠা বানাতে বলে গেল রাবেয়াকে। তারপর গোসল করে একটা লাল রঙের শাড়ি পরল আমেনা। তরুর বাবা মরে যাওয়ার পর থেকে আমেনার জীবনে সুদিন আসতে লাগলো। রাজ্য রাজত্ব সব পেয়ে গেল বিনা পরিশ্রমে, সাথে পেল ফ্রি বাদি। সকাল থেকে রাত অবধি রাবেয়া নীরবে সবকিছু করতে থাকে। আমিনা আরাম করে শুয়ে বসে থাকে। সারাদিন শুয়ে বসে থাকতে থাকতে শরীরে স্থূলতা বেড়ে গেছে আমিনার। কোনো কাজ করতে ইচ্ছে করে না এখন আর। শরীরে নানা রোগ বাসা বাঁধতে শুরু করছে। নিজের রুমের বিছানার চাদর বালিশের কভার পাল্টাচ্ছে আমেনা। এতেই হাঁপ ধরে গেছে তার। বসে বসে হাঁপাতে লাগলো আমেনা এটুকুতে। শরীরও এখন জমিদার হয়ে গেছে। আলমগীর উঠোনে নেমে চারিদিকে তাকালো, বাড়িঘর কেমন পরিষ্কার পরিচ্ছন্ন। পাঁচ বছর পর আলমগীর দেশে আসছে। আমেনা, লতা, লাবিব বের হয়ে আসলো। লাবিব এসে বাবাকে জড়িয়ে ধরল। আলমগীর সন্তানদের বুকে টেনে নিল। তারপর আমিনা সহ ঘরের দিকে এলো। রাবেয়া রান্নাঘরে বসে সব সাজিয়ে রাখছে নাস্তা। এখনো চার পদের রান্না করতে হবে। ঘামে পুরো শরীর জবজবে হয়ে গেছে। মেয়েটা সকালেও কিছু খায়নি। রাবেয়ার সামর্থ্য নেই মেয়েকে টিফিনের জন্য টাকা অথবা খাবার দাবার। সারাদিন মেয়েটা স্কুলে অনাহারে থাকবে ভেবে রাবেয়ার বুক জ্বলতে লাগলো। যদিও আজ স্কুল যেতে নিষেধ করছিল রাবেয়া মেয়েকে। তরু বলল, লতার বাবা আসবে মা, ও স্কুলে না গেলেও চলবে, ওর আনন্দের মুহূর্ত এখন। আমার তো আর বাবা আসবে না, আমার বড় চাচা আসবে, আমার জন্য এটা স্পেশাল না মা। রাবেয়া এরপর আর মেয়েকে কিছু বলতে পারল না। ইদানিং মেয়েটা ঝামেলা করে রাবেয়ার সাথে। রাবেয়া আবারও বিয়ের কথা বলে। রাবেয়ার এসব ভালো লাগে না। স্বামীর আদর ভালোবাসা যদি তার ভাগ্যে থাকতো তাহলে আল্লাহ এত তাড়াতাড়ি বিধবা করতো না। এভাবেই ভালো আছে মেয়েকে নিয়ে রাবেয়া। রাবেয়া বিয়ে করলে স্বামী পাবে, কিন্তু মেয়ে তো বাবা পাবে না। ভাবতে ভাবতে রাবেয়া চোখ মুছে নেয় আঁচল দিয়ে। আমিনা এসে দেখে রাবেয়া কাঁদছে। মুহূর্তে আমিনার ঝগড়া লেগে গেল। ঝগড়া না, রাবেয়াকে গালাগালি দিতে লাগলো। আমিনার ধারণা রাবেয়া হিংসে করছে আমিনার স্বামী আছে বলে। আমিনার স্বামী দেশে আসছে এই জন্য কাঁদছে। রাবেয়া জবাব দিল না। ওর গা সওয়া হয়ে গেছে, এখন আর ভালো লাগে না। ফাইজান সবটা শুনল, আশ্চর্য হলো রাবেয়ার এরকম নির্লিপ্ততা দেখে। রাবেয়া টেবিলে নাস্তার দূরত্ব আলমগীরের সাথে দেখা করতে গেল। আলমগীর তার ভাসুর হয়। ভাসুরকে সালাম দিল রাবেয়া। আলমগীর প্রথমে চিনতে পারল না রাবেয়াকে। লতাকে জিজ্ঞাসা করতে লতা বলল, উনি ছোট চাচি আব্বা। আলমগীর চমকালো। রাবেয়া তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো আলমগীর রাবেয়ার দিকে। রাবেয়া চলে যাওয়ার পর আলমগীর একটা হিসেব কষল। আমিনা আর আলমগীরের সন্তান নিয়ে নাস্তা করতে বসলো। রান্নাঘরে রাবেয়া খুঁটির সাথে হেলান দিয়ে বসে রান্নার কাজ করতে লাগলো। জ্বরে সারা শরীর পুড়ে যাচ্ছে যেন রাবেয়ার। ইচ্ছে করছে চোখ বন্ধ করে শুয়ে থাকতে, অথচ উপায় নেই। তরু বিকেলে স্কুল থেকে ফিরে এসে দেখে আলমগীর বাহিরে একটা চেয়ারে বসে ফাইজানের সাথে কথা বলছে। তরু চাচাকে সালাম দিল, তারপর সোজা নিজেদের রুমে চলে গেল। ফাইজান দেখলো তরুর নির্লিপ্ত মুখ। মেয়েটার কিসের এত কষ্ট? ফাইজান কি পারবে এই মুখে হাসি ফোটাতে? কেয়া পাতার নৌকো পর্ব দুই, পুরো গল্প প্লেলিস্টে।